আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা। বিষের পেয়ালা হাতে তুলে দাও, আমি হাসি মুখে পান করে মরব। ভাবি আজ দুজনার কেন হলো পরিচয়, ভাবি আজ দুজনার কেন হলো পরিচয়, কেনই বা হৃদয়ে জাগে সংশয়। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়।
আচ্ছা, ছোটবেলা থেকে আমি ধর্মভীরু, তৌহিদিবাদ, এক আল্লাহ বিশ্বাসী।
যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গান লিখনি হতো, আর সারাটি জীবন যদি লিখে যেতাম তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না।
আজকে আমার সাথে উপস্থিত আছেন আশির দশকের জনপ্রিয় কণ্ঠশিল্পী, যিনি একাধারে সঙ্গীত পরিচালক এবং সুরকার, মুন্সিগঞ্জের একজন জীবন্ত কিংবদন্তি শিল্পী জহির আহমেদ।
আশির দশকের দেশ কাঁপানো শিল্পী, যার গলায় মাতোয়ারা থাকত সকল প্রেমিক। বাংলা গানের ভরা মৌসুমের যুগ আশির দশক। ভাড়া করা প্লেয়ার আর নিজের ঘাম ঝরানো টাকায় কেনা ফিতা ক্যাসেটই একমাত্র ভরসা সঙ্গীত প্রেমীদের। এখনকার মতো অটোটিউন কিংবা সফটওয়্যারের ব্যবহারে অভ্যস্ত ছিলেন না সেই সময়ের শিল্পীরা। অটোটিউন কিংবা সফটওয়্যারে কিভাবে গানের কণ্ঠ ও সুরে সংযোজন আনা যায় তার কোনো ধারণাই ছিল না সেই সময়ে।
সব সাগরের জল কালি হতো,
সেই আমলে সারা জাগানো আধুনিক গানের শিল্পী জহির আহমেদ, যার জন্ম মুন্সিগঞ্জের মুক্তারপুরে।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে,
নিরেট ভালোবেসে একের পর এক লিখেছেন গান, আবার সেগুলো গেয়েছেন নিজেই।
স্মৃতি কেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে,
আর সেই খালি গলার গানের আবেগে ভেসেছেন অসংখ্য ভক্ত। জহির আহমেদের প্রথম অ্যালবাম যদি সব সাগরের জল কালি হতো বিক্রি হয়েছিল দুই লাখ কপি।
মুছে যাওয়া দিন।
আপনার যে জনপ্রিয় গানের অ্যালবামটি ছিল যদি সব সাগরের জল কালি হতো, এটি কত সালে করা এবং সে সময় এটি কেমন সাড়া ফেলেছিল?
না, গানগুলি তো অনেক আগে লিখেছি, কিন্তু রেকর্ডিং করছি যে কলকাতায়, তো আশির দশকে, ছিয়াশি সাতাশি এরকম উনিশশো ছাড়ার পর আমি আমি এটা আমার দৃঢ় বিশ্বাস ছিল যে যে যদি লক্ষ লক্ষ ক্যাসেট না চলে, অডিও ক্যাসেট আর কি, তবে কেন আমি ক্যাসেট করবো? ওগুলো বারোটা গান, বারোটা গানই মানে বিশেষ করে একটু শিক্ষা শিক্ষিত সমাজে এরা মানে এত নাটকীয়ভাবে তারা এই গানগুলি মানে এত এত হিট হবে আমি জানতে জানতাম না।
একজন পুরোদস্তুর গানের মানুষ হলেও এখন থাকেন অনেকটাই আড়ালে। ভক্ত অনুরাগীদের বেশিরভাগই জানেন আর বোধহয় বেঁচে নেই জহির আহমেদ। অবশেষে খোঁজ পাওয়া গেল সেই মানুষটির। জগতের বাহ্যিক পারিপার্শ্বিকতার সাথে খুব বেশি না মিশলেও এখনও ছুটে যান ভক্তদের ডাক পেলেই।
অনেকেই জানে আমি মারা গেছি, হ্যাঁ জহির আহমেদ মারা গেছে, ভারতীয় শিল্পী, ওপার বাংলার শিল্পী, অনেকেই বাংলাদেশে জানে।
ভালোবেসে আজ আমি পথের কাঙাল, পাগলের মতো পথে ঘুরব। তুমি রাজরানী আমি মলিন ধুলার বুকে, আজীবন প্রেমাগুনে পূর্ব।
হাজী আফতাবউদ্দিন আহমেদ ও হাজী গোলেস্তা বেগম দম্পতির নয় ছেলে ও চার মেয়ে সন্তানের মধ্যে জহির আহমেদ তৃতীয়। ধর্মভীরু জহির একসময় অনেকটা দোটানায় পড়েই ছেড়ে আসেন সঙ্গীত জগৎ। বলেন, সঙ্গীতই পারে দেশ শ্রেণী ভেদাভেদ দূর করে ভালোবাসার সম্পর্কে মানুষকে এক জায়গায় আনতে।
সঙ্গীতের সাথে সাথে মানুষকে অন্যদিকে ডাইভার্ট করে ফেলা, সঙ্গীতের সাথে সম্পর্ক মানে নোংরা সম্পর্ক আছে। আমি অনেক টিভি সাক্ষাৎকার আমি বলছি, যেমন এটার সাথে সম্পর্ক নেশা জাতীয় দ্রব্য, নারীর সম্পর্ক, তারপরে একটু জনপ্রিয়তা পাইলে ভক্তের সংখ্যা আছে, এই টাকা পয়সা লেনদেনের এগুলি। কোন একজন আইজিপি সে বলছে যে আইনের হাত খুব লম্বা। তখন আমি বললাম যে না, আইনের হাত লম্বা না, কারণ বাংলাদেশের বর্ডার ক্রস করে ভারতে গেলে বাংলাদেশের আইনের কোনো মূল্য নেই। আবার ভারত থেকে যদি আমি পাকিস্তান যাই, মানে এই নেপাল যাই, তখন ভারতের আইনের কোনো মূল্য নেই। কিন্তু একটা শিল্পী গান গাইলে সারা পৃথিবীতেই এটার ব্যাপকতা সাথে সাথে ছড়ায় যায়। কাজেই মানে সুরের হাত খুব লম্বা একটা শিল্পীর, একটা গান জনপ্রিয় হলে সারা বিশ্বে, বিশেষভাবে এই নর্থ কোরিয়া, উত্তর কোরিয়া আর ইসরায়েল ছাড়া সারা বিশ্বে আমাদের বাংলাদেশে বাংলাদেশ ছবি আছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, তারপরে যে সেভেন সিস্টার ভারতের, আর বলে মিডল ইস্ট, তারপরে এই ইউরোপিয়ান দেশগুলি, আমেরিকা, কানাডা, এই বিভিন্ন দেশে বাংলা ভাষাভাষী যেখানে আছে সেখানে আমার সাড়া পেয়েছি তাদের কাছ থেকে। আমার গানের মানে খুব প্রশংসা আর ভালোবাসা পাইছি।
এ জীবনে পেয়েছি তোমায়, ভুলিবে না কখনো কভু আমায়। এ জীবনে পেয়েছি তোমায়, ভুলিবে না কখনো কভু আমায়। কথা দাও হয় যেন শুভ পরিণয়, তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়, তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। ভাবি আজ দুজনার কেন হলো পরিচয়, কেনই বা হৃদয়ে জাগে সংশয়। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়, তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়, তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়।
এই ছিল আজকে শিল্পী জহির আহমেদের সাথে আমাদের বিশেষ সাক্ষাৎকার। পরবর্তী সাক্ষাৎকারে আপনাদের স্বাগত জানাচ্ছি।